প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর সাহিত্য পর্ব থেকে খুবই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলিকে আলোচনা করব। তবে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের সমসাময়িক দুজন বিশিষ্ট গীতিকারের নাম লেখো। উত্তর, রবীন্দ্রনাথের সমসাময়িক দুজন বিশিষ্ট গীতিকার হলেন দ্বিজেন্দ্রলাল রায় এবং রজনীকান্ত সেন। পরবর্তী প্রশ্ন, বাঙালি সমাজে কান্ত কবি নামে কে পরিচিত? বাঙালি সমাজে রজনীকান্ত সেন কান্ত কবি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, কিশোর কুমারের প্রকৃত নাম কি? উত্তর, কিশোর কুমারের প্রকৃত নাম আভাস কুমার গঙ্গোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, সিদ্ধিদাতা গণেশ, শোকার্ত সিদ্ধার্থ, জগাই মাধাই এই ছবিগুলি কে অঙ্কন করেন? নন্দলাল বসু। পরবর্তী প্রশ্ন, কর্তা বাবা কার আত্মজীবনীমূলক রচনা? বাঙালি চিত্রশিল্পী শ্রী বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের আত্মজীবনীমূলক রচনা। পরবর্তী প্রশ্ন, হরিপুরা পট এই চিত্রকর কে? উত্তর, হরিপুরা পট এর চিত্রকর হলেন নন্দলাল বসু। পরবর্তী প্রশ্ন, পাটা শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর, সংস্কৃত পটু শব্দ থেকে পাটা শব্দটি এসেছে। রবীন্দ্রনাথ নিজে অলঙ্করণ করেছেন তার এমন দুটি ছোটদের জন্য লেখা বইয়ের নাম লেখো। উত্তর, রবীন্দ্রনাথ নিজে অলঙ্করণ করেছেন তার এমন দুটি বই হল খাপছাড়া ও সে। সাহিত্য পর্ব থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি আলোচনা করছি। প্রথম প্রশ্ন, বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে বাংলা গানের ইতিহাসে অতুল প্রসাদ সেন অথবা রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে আলোচনা করো। এবছরের জন্য এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এ প্রশ্নটিও তোমরা ভালোভাবে দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, বাংলা গানের ধারায় কিশোর কুমারের অবদান আলোচনা করো। চিত্রকর যামিনী রায়ের পরিচয় সহ তার চিত্রকলা সম্পর্কে তোমার মতামত লিপিবদ্ধ করো অথবা বাঙালির চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে যা জানো লেখো। এবার চিত্রকলা থেকে তোমাদের যামিনী রায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং তার সাথে রামকিঙ্কর বেইজ, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এই 5 ও 6 নম্বর প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে দেখে যাবে। এরপরে আসছে বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান। নন্দলাল বসুটাও এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। এরপরে বাংলা চলচ্চিত্রে ইতিহাসে মৃণাল সেনের কৃতিত্ব আলোচনা করো। মৃণাল সেনটার কোশ্চেনটা তোমরা আরও ভালোভাবে দেখে যাবে চলচ্চিত্রের দিক থেকে।
এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা বাংলা চলচ্চিত্র জগতে তপন সিংহের অবদান আলোচনা করো। এরপর বাংলা চলচ্চিত্রের ধারায় ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। ঋত্বিক ঘটকের প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। তারপরে বাংলা তথ্যচিত্রের ধারাটির পরিচয় দাও, অথবা বাংলা চলচ্চিত্রের ধারায় তথ্যচিত্রের ধারাটির পরিচয় দাও। তারপরে বাংলা চিকিৎসা বিজ্ঞানে ডক্টর কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের পরিচয় দাও। কাদম্বিনী বসু, এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো, অথবা বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর বিজ্ঞান চর্চা ও গবেষণায় কলকাতায় যে সংস্থা তৈরি করেছিলেন তা কী নামে পরিচিত, জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক গবেষণার পরিচয় দাও। এই জগদীশচন্দ্রের প্রশ্নটি এরকম নানাভাবে ঘুরিয়ে আসতে পারে, এ প্রশ্নটি তোমরা ভালোভাবে দেখবে। এরপর আছে বাংলার চিকিৎসা বিজ্ঞানে ডাক্তার বিধানচন্দ্র রায়ের অবদান এবং তারপর বাঙালির বিজ্ঞান চর্চায় মেঘনাদ সাহার অবদান লেখো। এরপরে খেলাধুলো থেকে আসছে, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলা বাঙালির সাফল্যের পরিচয় দাও। অথবা এই প্রশ্নটি এভাবে আসতে পারে, দাবা খেলায় আমাদের রাজ্য একটি বিশেষ সুনাম অর্জন করেছে, এর আলোচনা করো। এরপর বাঙালির ক্রীড়া সংস্কৃতির ধারায় ক্রিকেটে সৌরভ গাঙ্গুলির অবদান লেখো, অথবা ভারতীয় ক্রিকেটে সৌরভ গঙ্গোপাধ্যায়ের অবদান লেখো, অথবা বিশ্ব ক্রিকেটে সৌরভ গাঙ্গুলির অবদান লেখো। সৌরভ গাঙ্গুলি কিন্তু এবারের ক্রীড়া থেকে খুবই গুরুত্বপূর্ণ। এবার ক্রীড়াটা যারা পড়বে তারা সৌরভ গাঙ্গুলির অবদানটা ভালোভাবে দেখবে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন বাঙালি ক্রীড়াবিদের কৃতিত্বের পরিচয় দাও। এখানে তোমরা যদি সৌরভ গঙ্গোপাধ্যায়েরটা দেখো, এই 19 নম্বরের কোশ্চেনটা আসলে তোমরা সেটা লিখতে পারবে। পরবর্তী প্রশ্ন, প্রথম বাঙালি সাঁতারু কে? সাঁতার প্রতিযোগিতার বাঙালির অবদান লেখো, অথবা বাংলার দুজন সাঁতারুর পরিচয় দাও এবং আলোচনা করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবীদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।